আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এটি হলো একটা গুইসাপ, আর এই গুইসাপ হলো হাঁস মুরগির সবচেয়ে বড় শত্রু। আমার কবুতর ঘরে ঢুকছে, ঢোকার পরে অনেকগুলো ডিম খাইছে, বাচ্চা খেয়ে ফেলছে। আজকে ঢুকছে মুরগি ঘরে, ওকে হালকা একটু ওয়াশ দিলাম, হালকা উত্তম মধ্যম দিয়ে ছেড়ে দিছি। এর কারণ হলো এসব গুইসাপ পরিবেশের জন্য অনেক উপকারী। এখন চলে যাচ্ছে, কারণ ওরা পরিবেশের ভারসাম্য রক্ষা করে, জন্য ওকে মারলাম না। ওকে হালকা একটু উত্তম মাধ্যম দিয়ে বের করে ছেড়ে দিয়েছে। এর কারণ হলো ওরা সাপ খায় এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে। শীত চলে আসছে, আর গাছে পেঁপেও হয়েছে, এমন পেঁপে হয়েছে যে খাওয়ার লোক নাই, এমন অবস্থা। কারো লাগলে এসে নিয়েন। এই গাছটায় কতগুলো পেঁপে আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা পেঁপে আছে। আটটা পেঁপেই পাকার সময় হয়েছে। এই যে রং একটু ই আসছে, রং আসছে ঠিক মতো। আর এটা এটা ছিল ফুল পেঁপে গাছ, ওর মাথা আমি কেটে দিছিলাম। এখন দুইটা টেংরি হয়েছে, দেখি পেঁপে হয় কিনা, মনে হয় না হবে। এবার ধান তোলার মনে গাছ অনেক লম্বা হয়েছে, আমার সমান হয়ে গেছে। এই ধান এত লম্বা হয় না। এই যে, আর ধানের ছড়াগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। এবার এবার যেখানে ধান পড়ছে সেখানেই হয়েছে। এই যে ধানটা দেখতে পাচ্ছেন, এই ধানটা এমনি ফালাই দিছিল, এটা হয়েছে। তো এবার আখের ফলন বেশি ভালো হয় নাই। এর কারণ হলো এই দুই তিন বছর ধরে আখের ফলন ভালো হইতেছে না। এর কারণ হলো যে অতিরিক্ত বৃষ্টিতে পানি জমাট বাঁধে, এই জন্য ধানের উপকার। সময় মতো বৃষ্টি হচ্ছে, ধান পান বন্য ফসল ভালো হচ্ছে, বাট আখ বেশি ভালো হচ্ছে না। এখন এই যে নালাগুলো আছে, এই নালাগুলোয় পানি ছিল, শুকিয়ে গেছে। এগুলোতে এখন ই বুনবো, লাল শাক, পালং শাক, শীতের সবজি দেখি কিছু করা যায় কিনা। আশা করি অনেক ভালো হবে, আমরা নিজেরা খেতে পারলেই হইল। আর এই যে আখের গাছ বাইরে ফালাইছিল, ওইগুলো থেকে আবার গাছ হইছে।